জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আজ দোল উৎসব, আর এই দোল উৎসবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাণী, তার সাথে আলোচনা করব ঠাকুর বাড়িতে কিভাবে পালিত হতো এই দোল উৎসব, আলোচনা করব আবির খেলা ভালো না খারাপ, পরমদয়ালের মতামত কি, এই নিয়ে আজকের আমাদের ইষ্ট আলোচনা। আজকে ঠাকুরকে কি কি নিবেদন করা হতো ঠাকুর বাড়িতে, কেমনভাবে পালিত হতো আজকের এই শুভ দিন, চলুন এই নিয়ে কিছু আলোচনা করা যাক। দোল উৎসব উপলক্ষে গৌর মহারাজ আছেন, কালই এলাহাবাদ থেকে ফিরেছেন। আমি তো আজ রাত দশটাতেই ফিরে যাব। আগামী দোল উৎসব উপলক্ষে বাবার আশীর্বাণী নিতে এসেছি, গতবারও নেওয়া হয়েছিল সেই আশীর্বাণী পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের। আচ্ছা, আজকে আপনারা দোল খেলছেন নাকি? তো কেমনভাবে আপনাদের ওখানে এই এই উৎসব হচ্ছে, নিজেদের ঘরের উৎসব কেমনভাবে আপনারা দোল খেলছেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, পরমদয়ালের কাছে প্রার্থনা করি আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শরৎদাই আশীর্বাণীর জন্য প্রার্থনা জানালেন দয়াল ঠাকুরের শ্রীচরণে। তাতে তিনি বললেন, দেখি কি হয় পরম পিতার দয়ায়। তারপর গৌর মহারাজের রাতের আহারের ব্যবস্থা জ্যোতি আশ্রমে করতে নির্দেশ দিলেন শরৎদাকে। সন্ধ্যার পর শ্রী শ্রী ঠাকুর সন্নিধানে আলোচিত হচ্ছে দোল লীলা, মহাপ্রভুর আবির্ভাবের তাৎপর্য প্রভৃতি বিষয়। দয়াল মাঝে মাঝে জিজ্ঞাসা করছেন ওই প্রসঙ্গে, আর গড়গড়ার নলে মৃদু মৃদু টান দিচ্ছেন। এই সব কথাবার্তা চলতে চলতে হঠাৎ এক সময় সেই পরম পুরুষের অনন্ত চৈতন্য ভাণ্ডার মথিত করে শত উৎসারণায় আবির্ভূত হল দিব্য বাঘ বৈভব। আজ সেই শ্রী ভগবানের দোললীলার পুত স্মারক স্থিতি। তারপর নিরবচ্ছিন্নভাবে বলে চললেন দয়াল ঠাকুর। আর এই পুণ্যতিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শুভ আবির্ভাব। আজকের দিনটা কতই যে পবিত্র আপনারা প্রত্যেকেই জানেন। তারই স্মৃতিবাহী চেতনা নিয়ে সেই পুরুষোত্তমের কাছে আমার একান্ত প্রার্থনা, এই দোল স্মৃতি সবার অন্তরকে সুদোলায়িত করে পরিচর্যায় প্রত্যেক হৃদয়কে আন্দোলিত করে তুলুক। আর পারস্পরিকতার সঙ্গতিশীল সুখ অনুবন্ধনে সবাই সাত্ত্বত সমুন্নতি নিয়ে তারই অনুরঞ্জনায় প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করে সমৃদ্ধ করে তুলুক। আমি দিন অতি নগণ্য, কিন্তু জানি নগণ্যের শুভ সন্দীপনাকেও তিনি সাগ্রহে গ্রহণ করে থাকেন। আমার এই প্রার্থনা অঞ্জলিও তিনি গ্রহণ করেন। বাণী দেওয়া শেষ হতে কেষ্টদা এসে বসলেন। শ্রী শ্রী ঠাকুরের আদেশে কেষ্টদাকে বাণীটি পড়ে শোনানো হলো। শুনে কেষ্টদা বললেন, সুন্দর হয়েছে। এই ছিল পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দোলযাত্রা উপলক্ষে আশীর্বাণী। ঠাকুর যখন সশরীরে দেওঘরে ছিলেন তখন কিভাবে এই দোল উৎসব ঠাকুর বাড়িতে পালিত হতো সে নিয়ে আজকে কিছু আবার আলোচনা করব।
এরপর আর কথা বিশেষ এগোই না। বেলা আটটা পঞ্চান্ন মিনিটে শ্রী শ্রী ঠাকুর আবির সহ প্রণাম করতে উঠলেন। বড় দালানের হল ঘরের মধ্যে সবার প্রতিকৃতি সাজানো আছে। সামনে একটি বড় রেকাবিতে আবির, ফুল ও প্রণামী। ওই অর্ঘ্য শ্রীকরে গ্রহণ করে দয়াল ঠাকুর প্রথমে হুজুর মহারাজ, তারপর সরকার সাহেব ও পরে স্বীয় পিতৃদেব ও মাতৃদেবীর প্রতিকৃতিতে প্রণাম নিবেদন করলেন নতজানু হয়ে। প্রণামান্তে উঠে দাঁড়াতে তার শ্রী চরণ যুগলে আবির দিয়ে প্রণাম করলেন শ্রী শ্রী বড়মা। এরপর শ্রী শ্রী ঠাকুর বাইরে চৌকিতে এসে বসলেন। কাশি আসছিল খুব, তাই এক ঢোক জল খেলেন। বড় একখানি সাদা রুমাল দিয়ে তার দুই হাতখানি ও পায়ের পাতা দুটি ভালো করে মুছিয়ে দিলেন সরোজিনী মা। এইবার শুরু হলো শ্রী শ্রী ঠাকুর প্রণাম। বারান্দার মাঝের চৌকিখানিতে বসেছেন তোরাস্য হয়ে। সামনের কোলাপসিবল গেটটি বন্ধ করা হলো, ভেতরে রাখা হলো প্রণামীর পাত্র। বাইরে সিঁড়ির উপর থেকে ভক্তগণ একে একে প্রণাম করতে লাগলেন। এখানে প্রণাম সেরে সকলে যাচ্ছেন শ্রী শ্রী বড়মাকে প্রণাম করতে। পরমারাধ্যা মা আমার বসে রয়েছেন বারান্দার পূর্ব প্রান্তে তাঁর সিংহাসন তুল্য বড় চেয়ারখানিতে। তার শ্রী চরণযুগল নানা রং বেরঙের আবির পুষ্প প্রণামী অর্ঘ্যে ক্রমশ ঢাকা পড়ে যাচ্ছে। আচণ্ডাল নারী পুরুষ শিশু বৃদ্ধ যেই যে তাকে প্রণাম করছে তারই ললাট দেশ তিনি স্বহস্তে আবির রঞ্জিত করে দিচ্ছেন। জগজ্জননীর এই স্নেহের পরশ পাওয়ার জন্য ভক্তবৃন্দের মাঝে সে কি আকুলতা! চারিদিকে প্রচণ্ড ভিড়, কিন্তু মা হাসি মুখেই সন্তানদের প্রতি ওই আশীর্বাদ বর্ষণ করে চলেছেন অক্লান্তভাবে। অনেক বেলা পর্যন্ত চলল প্রণামের পালা। বেলা প্রায় দশটার সময় শ্রী শ্রী ঠাকুর হলঘরের মধ্যে যেয়ে বসলেন। আশ্রমের মধ্যে ও বাইরের রাস্তা থেকে এখন ভেসে আসছে রং খেলার উল্লাস ধ্বনি। বেলা বেড়ে যাচ্ছে। এইবার শ্রী শ্রী ঠাকুর স্নানে উঠলেন। স্নানান্তে নব উপবীত ধারণ করলেন। তারপর আহারান্তে বিশ্রামের জন্য শয্যা গ্রহণ করলেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সত্যিকারের ভালো আবির যা, তা চামড়ার পক্ষে শরীরের পক্ষে খুব ভালো। এ সময় তো পক্স হয়, মানে বসন্ত হয়, তার পক্ষে খুব কার্যকরী। নকল আবির হলে কিন্তু আর কাজ হয় না। ডেকলাল বললেন আজ আবির, ডেকলাল দা বললেন আজ আবির খেলা, কিন্তু কাল আমাদের এখানে নানা রকম খারাপ রং, আলকাতরা, নর্দমার কাদা এসব দেয়, ওতে অনেকের বমিও হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও ভালো না, এটা হলো পুণ্য দিন, ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মদিন। তিনি যা যা করেছিলেন তা না করলে তো এই দিনটি পালন করা হয় না। ওই আবির মাখা ভালো, ওতে গায়ের চামড়া একদিনেই অ্যান্টিসেপটিক অর্থাৎ জীবাণুমুক্ত হয়ে যায়। ভালো আবির মাখলে নাকি গায়ের চামড়া একদিনে অ্যান্টিসেপটিক হয়ে যায় একটু। তাহলে আবির, খারাপ আবির কিংবা খারাপ রং মাখা খুবই খারাপ। এটা কিন্তু আমাদের চামড়ার ক্ষতি হতে পারে, তার সঙ্গে শরীর অসুস্থ হয়ে যেতে পারে। আবির খেলা ভালো, কিন্তু এই নর্দমার কাদা দিয়ে নানা রকম বিচ্ছিরি আচরণ কিন্তু মোটেই ভালো নয়। এতে করে শরীর খারাপ হয়ে যায়, চামড়ার ক্ষতি হয়, আর সত্যি সত্যি এটা মানে রং খেলার নামে খারাপই হয় যেটা হয়। তাই ভালো আচরণের মধ্য দিয়ে ভালোভাবে এই রং খেলার দিনটিকে পার করে দেওয়া ভালো। আরও একটা কথা বলে রাখি, আজ হচ্ছে ভগবান শ্রী চৈতন্য দেবের জন্মদিন। আজকে এই জন্মদিনে প্রত্যেকে আপনারা আজকে এই পবিত্র দিনটি আপনারা প্রত্যেকেই নিষ্ঠা সহকারে পালন করুন, ভালোভাবে আনন্দ সহকারে দিনটিকে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম দয়ালের কাছে প্রার্থনা করি এই দোল উৎসব যেন প্রত্যেকেরই ভালো কাটে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, জয় গুরু।